সর্বপ্রশংসা একমাত্র আল্লাহর। আমি আল্লাহর নামে শুরু করছি। আপনাদের মাঝে কিছু কথা বলবো। সেই কথাটা কি? সেটা হলো প্রত্যেকটা মানুষের ভিতরেই রিপুর কিছু বিষয় আছে। রিপু, যেটাকে বলা হয় ছয় রিপু। ছয় রিপু বলতে আমরা কি বুঝি? ছয় রিপু কাকে বলে? যেরকম বলে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া। কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মাৎসর্য, এই ছয়টা রিপু। কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মাৎসর্য। কাম বলতে কি বোঝায়? কাম হলো যেটা কাম ভাব, স্বামী এবং স্ত্রীর বিষয়ে যে ব্যাপারটা, কাম ভাব, যেটা আমরা বলি আর কি মিলামিশা, এটাকে বলা হয় কাম, কাম শক্তি, মিলামিশা। যারা তরিকতপন্থী মানুষ তাহারা এই কাম রিপুকে দমন রাখাটা তাদের কর্তব্য। এই কাম ভাব, কাম ভাব, প্রশ্ন হলো যে কাম ভাবকে দমন রাখার উদ্দেশ্য কি, কেনই রাখবো? যারা মুমিন, মুমিনের জন্য, সকলের জন্য না। এই কথাটা সকলের জন্য আল্লাহ বলছে না। আল্লাহ বলছে, হে মুমিনগণ, তোমাদের যৌনাঙ্গকে তোমরা সংযত রাখো। আবারও আল্লাহ বলছে যে হে মুমিনগণ, তোমাদের দৃষ্টিকে তোমরা সংযত রাখো। আপনি যদি মুমিন হইতে চান তাহলে এই কাম রিপুকে আপনার দমন রাখতে হবে। এই কাম রিপু, এখন প্রশ্ন হইল যে এটার রূপ কি, বিষয় কি, এটা বিষয়টা কি? দেখেন, আমাদের ভিতরে এমন একটা বিষয় যে এটার কোনো, এটার রূপ রূপ বিষয়টা যে কেমন আমি একটা বলি, যেরকম কারেন্ট, একটা উপমা দেই আর কি। কারেন্ট, কারেন্টের উপরে দেখবেন তার আছে, হ্যাঁ, প্লাস্টিকের তারটা, এর ভিতরে দেখবেন তামার তার আছে। তামার তারের ভিতরে যখন বিদ্যুৎটা থাকে তখন কি চোখে দেখা যায়? দেখা যায় না। ঠিক তেমনভাবে প্রত্যেকটা মানুষের ভিতরে এই রিপুর যে বিষয়গুলি আছে, প্রত্যেকটা রিপুর কার্যগুলি এরকম উত্তেজনা শক্তি যেটাকে বলা হয়। কাম, কাম যখন জাগ্রত হয়, কাম ভাব যখন জাগ্রত হয়, তো সর্ব অঙ্গটাকে সে হ্যাঁ উত্তেজনা বাড়ায় দেয়। তো আমাদের যারা, আমরা যারা মমিন হইতে চেষ্টা করব বা মমিন হইতে চাই, তাদের প্রথমেই এই কাম রিপু এবং দৃষ্টি সংযত রাখার দরকার। কারণ আল্লাহ নিজেই এটা বলছে যে হে মমিনগণ, তোমরা তোমাদের যৌনাঙ্গকে সংযত রাখো এবং দৃষ্টিকেও সংযত রাখো। তো এই কাম ভাবটাকে নিজের ভিতরে পরিপুক্ত করতে হবে, জমাট রাখতে হবে। এটা যদি আপনি মিলামেশা করে নষ্ট করেন তাহলে এটা মুমিনের কাজ না, এটা সাধারণ মানুষের কাজ, বা এটা উচ্চ পর্যায়ে যে কামেল ব্যক্তি তার কাজ না এটা। এই কাম রিপু মূলত যারা সাধক, যারা কামেল, তাদেরকে এই কাম রিপু ত্যাগ করতে হয়, কুরবান করতে হয়। মূলত কথা হইল কুরবান করে ফেলতে হয়, নিজের ভিতরে এই কাম রিপুটাকে কুরবান করতে হয়। এবং ক্রোধ, ক্রোধ কি? ক্রোধ অর্থ রাগ। এই রাগটাকে কন্ট্রোল করতে হয়। নিজের ভিতরে যে রাগ যে একটা বিষয় আছে, রাগান্বিত, যে কিছু বললেই দেখবেন কিছু মানুষ আছে ফোঁস করে ওঠে, হ্যাঁ, এগুলির ভিতরে পশুর চরিত্র যেটাকে বলা হয়, এই যে কাম যে বলছি এটাও একটা পশুর চরিত্র। এগুলি যদি আপনি রূপ খুঁজেন তাহলে প্রত্যেকটা মানুষের ভিতরে হ্যাঁ যে এগুলির পশুর মাঝে এটি প্রকাশ, পশুর মাঝে প্রকাশ। দেখবেন একটা বকনা গরু যাইতাছে, হ্যাঁ, বকনা গরুটা যখন যায় তখন দেখবেন একটা ষাঁড় গরু আপনি যদি বাইন্দা রাখেন তখন বকনা গরুর দিকে এ রশি মানে সিরিয়ালতে চাইবে, রশিটারে সে সিরিয়া হইলেও এই বকনা গরুর দিকে যাইতে চাইবে। তাহলে কি হইলো, ওই যে তার ভিতরে যে কামের তাড়নাটা আছে সেটা কিন্তু প্রকাশ। কিন্তু আমাদের ভিতরে কিছু মানুষ আছে, দেখবেন একটা নারী দেখবেন হাইটে যাইতেছে, হ্যাঁ, যুবতী নারী যদি হাঁটতে যায় তখন একটা যুবক পুরুষ অন্যদিকে যদি তাকায় থাকে বা নিচের দিকেও তাকায় থাকে, চট করে দেখবেন চোখটা ওই নারীর দিকে চলে গেছে। দেখি ওই ঠিক কাম রিপুটা এটা জাগ্রত, এটাকে সে দমন করতে পারে নাই। তাই আমাদের ভিতরে যারা সাধক তাদের এই কাম রিপু দমন করার দরকার। এবং এই যে কতক্ষণ আগে বললাম যে রাগ যে বিষয়টা, ক্রোধ, ক্রোধ অর্থ রাগ, এই রাগটাকেও নিয়ন্ত্রণ রাখা দরকার। কারণ আল্লাহ বলছে আমি ধৈর্যশীল ব্যক্তির সঙ্গে আমি থাকি। যে ব্যক্তি সবসময় রাগান্বিত থাকে তার চরিত্রটাই কিছু কথায় কথায় কার্য ঝগড়া করে, ঝগড়া ফ্যাসাদ করে, রাগান্বিত হয়ে যায়, কথাবার্তায় তার অন্যরকম। এ হ্যাঁ, এর ভিতরে এই যে ক্রোধ যে বিষয়টা আছে, এই ক্রোধ যে রিপুটা, সেই রাগান্বিত যে রিপুটা, সেটাকে সে জাগ্রত করে ফেলছে, একটা বেশি বেশি সে হ্যাঁ মানে হ্যাঁ শক্তিশালী করে ফেলছে, এই কারণে তার এই অবস্থাটা। হ্যাঁ, তো আমাদের ভিতরে যখন হ্যাঁ একটা মানুষের ভিতরে যখন এই ধৈর্যের গুণটা তখন যখন বাড়ায়া দেয়, তখন হ্যাঁ ধৈর্যের গুণ যখন বাড়ায়া দিব, তখন গিয়া সেই ক্রোধ যে শক্তিটা রিপুটা আছে, সেই রিপুটা দমন খাইব। এর আগে দমন খাওয়া সম্ভব না, এর আগে দমন খাবে না। এটা নিজের ভিতরে নিজেকে নিজেই কন্ট্রোল করতে হবে। অন্য মানুষ এটা জোর করে আয়া কেউ কিছু এটা দমন করা সম্ভব না। তো নিজেকে নিজে কন্ট্রোল করতে হবে। যখন রাগ আসবে নিজের ভিতরেই নিজে, এটা যেরকম আগুন জ্বলে গেলে যেরকম পানি দেয়, ঠিক তেমন ভাবে রাগান্বিত যখন একটা মানুষ হয়ে যায়, তখন ধৈর্যের যে একটা গুণ আছে, সেই ধৈর্যের গুণটা তখন সে নিজের ভিতরে বাড়াইতে হবে, নিজের ভিতরে বাড়াইতে হবে ধৈর্যের গুণ। যখন ধৈর্যের গুণ বারকে বার বারকে বার বাড়াইব, তখন দেখবেন একটা সময় তার ভিতরে রাগটা নিয়ন্ত্রণ এসে পড়বে। হ্যাঁ, এই ক্রোধ যে বিষয়টা, ক্রোধ যে রিপুটা আছে, সেই রিপুটা হ্যাঁ তখন দমনে আইসা পড়বে, দমনে আইসা পড়বে। হ্যাঁ, আর একটা বিষয় হলো যেরকম কাম, ক্রোধ, লোভ। লোভ কি? লোভ কিন্তু অনেক প্রকার, প্রকারভেদ আছে। যেরকম নারীর প্রতি লোভ, হ্যাঁ জায়গা জমির প্রতি লোভ, হ্যাঁ টাকা পয়সার প্রতি লোভ, তারপরে তার হ্যাঁ এই আপনার গিয়া অর্থ মানে বিভিন্ন হ্যাঁ কাপড় সাপড়ের প্রতি লোভ, গাড়ির প্রতি লোভ, হ্যাঁ বিভিন্ন লোভের অনেক প্রকার ব্যাপার স্যাপার আছে। এই লোভটাকে নিজের ভিতরে যারা আমরা তরিকতপন্থী তাদেরকে এই লোভটাকে কন্ট্রোল করা দরকার। আমাদের ভিতরে এই লোভ থাকা ঠিক না।
আমরা যারা আধ্যাত্মিক জগতের লোক আছি তাদের ভিতরে এই লোভটাকে নিয়ন্ত্রণে আনার দরকার। একটা কথা কয়, আমি যতটুকু শুনছি যে হযরত আলী একটা কথা বলছে যে আশা আল্লাহ বাদশারও পূরণ করে না, কিন্তু প্রয়োজন যেটা আছে সেটা ভিখারিরও পূর্ণ করে। তাহলে আমাদের দরকার কি, যারা হ্যাঁ একটু আধ্যাত্মিক জগতের লোক, আমরা আল্লাহ প্রেমিক, আল্লাহকে আমরা চাই, হ্যাঁ আমরা হ্যাঁ কামেল হইতে চাই বা আউলিয়া হইতে চাই, তাহলে আমাদের ভিতরে এই গুণটা থাকার দরকার। কোনটা? যে যেটা আছে লোভ নিয়ন্ত্রণে আনার দরকার। লোভ যে বিষয়টা আছে সেটা নিয়ন্ত্রণে রাখার দরকার। প্রয়োজন, যতটুকু প্রয়োজন আমার অতটুকুই দরকার। দেখেন বিভিন্ন নবী রাসূলের দিকে খেয়াল করে দেখেন, তারা কিন্তু এত লোভ লোভী ছিল না। তাহলে কি তারা লোভটাকে নিয়ন্ত্রণে আনছে, লোভটাকে তারা নিয়ন্ত্রণে কন্ট্রোলে আনছে। যতটুকু প্রয়োজন ততটুকুই তার চাহিদা ছিল, এর অতিরিক্ত না। তাহলে আমরা যদি নবী প্রেমিক হই, নবীর খেসালত দেখবেন, ওইদিকে আমি যাইতাম না এখন, ওদিকে গেলে অনেকটা সময়ের দরকার। তো আমাদের ভিতরেও এরকম কিছু দরকার, যে কেমন, যে আমাদের ভিতরে এই লোভটাকে কন্ট্রোলে আনতে হবে। তাহলে কাম, ক্রোধ, লোভ, মায়া। মায়া কি? এই পৃথিবীটা হইলো একটা মায়াবেরী জাল। আপনি এই সংসারের মায়া, এই পৃথিবীর মায়া, হ্যাঁ এই বাড়ি ঘর অর্থের মায়ায়, হ্যাঁ এর প্রতি আপনি লোভ এবং মায়ায় বশবর্তী হইয়া আপনি নিজেরই ভুলে গেলেন। আপনি যে আল্লাহ আপনার সৃষ্টি করছে তার কথাই আপনি ভুলে গেলেন, তারে আপনি খুঁজেন না, তাহলে আপনি কেমন? এই মায়া বেরিয়ে গেলে তখন আপনি আটকা পড়ছেন। তো আল্লাহ তো একদিন আপনাকে টান দিবেই। আপনার তো হায়াত সীমিত, কয়দিন থাকবেন এই পৃথিবীর মোহমায়ায়, কয়দিন থাকবেন? যেতে তো হবেই। তাহলে যাইতেই যখন হবে, যেতে যখন হবে, তাহলে এই মোহমায়া নিয়ন্ত্রণে আনতে হবে। যে আমি কি সংসার ত্যাগ করে ফেলবো? না, আমি সংসার ত্যাগ করতে বলছি না। সংসার ত্যাগ না করলেও আপনার এই সংসারের মাঝে থাকতেও এমন হইতে হবে যে আপনি একজন আল্লাহ প্রেমিক, আল্লাহ প্রেমিক সংসারের মাঝে থাকিয়াও না থাকার মতোই যতটুকু প্রয়োজন অতটুকু আপনি রাখলেন, আর বাকি সময়টা আপনি আল্লাহর জন্য দিলেন, তখন এই মায়া কন্ট্রোলে হওয়া সম্ভব। আর না হইলে এই পৃথিবীর মায়া আপনার সাংসারিক, এখন গভীর জগতে কি বলবো আমি, যে এই মায়া আপনাকে সহজে ছাড়বেন। এই মায়ার বাঁধন আপনাকে সন্তানের মায়া, স্ত্রীর মায়া, বাপ মার মায়া, ভাইয়ের মায়া, মানে এই মায়া বেরি জাল আপনাকে কখনো ছাড়বে না। যদি আপনার নিজের নিজে বাঁচাইতে হয় তাহলে এই মায়া নিজে বুদ্ধিমত্তা দেয়া, জ্ঞান দিয়া এই সমাধানে আসতে হবে, মায়ার হাতটা কমাইতে হবে। আরেকটা রইল কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ। মোহ কি? মোহ বিষয়টা কি? মোহ হইল আশা, যেটাকে বলে, এই আশাটাকেই বলা হয় মোহ। যেরকম কেমন একটা মানুষের টার্গেট থাকে আমি বিল্ডিং করব, আমি যদি বিল্ডিং হয় আমি একটা সুন্দরী নারী বিয়া করব। আচ্ছা, সুন্দরী নারী বিয়া করার পরে আরেকটা মোহ জাগলো, আমি একটা গাড়ি কিনবো। আচ্ছা, কোনো একটা হয় আমি আরেকটা বিল্ডিং করব। আচ্ছা, আমি আবার হ্যাঁ আরেকটা গাড়ি কিনবো, আমি আরেকটা বিল্ডিং করব। ওর যে পৃথিবীর প্রতি যে মোহ, এই মোহটা মানে বাড়তি আছে। প্রত্যেকটা মানুষ দেখবেন এই মোহগ্রস্ত। মোহ তার মানে এই যে রিপুটা আছে, এই রিপুটা সে বেশি জাগ্রত করে ফেলছে, তখন সে মোহ তাকে ছাড়তেছে না, আরো দরকার, আরো দরকার, আরো দরকার। তার এই মোহ তাকে গ্রাস করে ফেলছে সম্পূর্ণভাবে। এটাকে বলা হয় মোহ। এই মোহ থেকে নিজেকে প্রয়োজনের ভিতরে আনতে হবে। কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, এই মোহকে কন্ট্রোলে আনতে হবে। কন্ট্রোলে না আনা পর্যন্ত কখনো সে মুমিন হওয়া সম্ভব না। কন্ট্রোলে না হওয়া পর্যন্ত কখনো সে আউলিয়া হওয়া সম্ভব না। মোহ কন্ট্রোলে না আনা পর্যন্ত পবিত্র হওয়া সম্ভব না। তো এই রূপকেও আপনার দমন করতে হবে, মূলত এই রিপুকে ত্যাগই করতে হবে। কোনো একটা সময় আপনার ত্যাগ করতে হবে যদি আপনি হ্যাঁ আধ্যাত্মিক জগতের উচ্চ পর্যায়ের একজন ব্যক্তি হইতে চান। উচ্চ পর্যায় উচ্চ পর্যায়ের আধ্যাত্মিক জগতের একজন ব্যক্তি হইতে গেলে এই মোহ আপনার ত্যাগ করতে হবে, যেটাকে বলা হয় ছয়টা রিপুই মূলত কুরবান করতে হয়।
আপনার কোরবান করতে হবে। আচ্ছা, আরেকটা হইল কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মাৎসর্য। মাৎসর্য কি? মাৎসর্য বিষয়টা কি? মাৎসর্য হইল কিছু মানুষ দেখবেন অহংকারী, তাদের এই দুনিয়া তারা ধনির ঘরে জন্ম নিছে বা ধনির ঘরে জন্ম না নিলেও কিছু যদি তাদের অর্থ হয়, তারা মানুষকে ছোট ভাবে, হ্যাঁ, হেয় করে। যে কেমন একটা দেখেন না, এটাকে বলা হয় মোহ, হ্যাঁ, কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মাৎসর্য। মাৎসর্যটা হলো কি অহংকারী, তার মূল হইল কি সে অহংকারী, সর্বদাই সে অহংকার তার ভিতরে বসত। এই অহংকারী যে রিপুটা আছে সেটাকে সে জাগ্রত করে ফেলছে, তখন অহংকার তাকে গ্রাস করে ফেলছে, তখন কিন্তু সে আল্লাহ থেকে অনেক দূরে। যেমন একটা বিষয় বুঝেন না যে আল্লাহ সমগ্র সৃষ্টি জগতের মালিক, এ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সে কি আমাদের সঙ্গে অহংকার করে? কোনো মাখলুকাতের সাথে কি অহংকার করে? তাহলে আপনি কেমন সম্পদশালী হইলেন, কয় টাকার মালিক হইছেন? আপনার তো এগুলি থুয়ে যাইতে হবে, কিসের এত অহংকার? হ্যাঁ, আপনার দুনিয়া ছেড়ে যেতে হবে, তাহলে কি এত এত অহংকার কিসের? যে কেমন আপনি সাধারণত দেখবেন যে একজন হ্যাঁ বড়লোক মানুষ যদি হয়, তার ঘরে যদি কাজের মহিলা থাকে, কাজের ছেলে থাকে, তাহলে সে কি এক টেবিলে বসে খাবে? কখনো না। তার ভিতরে সেই অহংকার ঢুকে গেছে, ছোট এবং বড় তার ভিতরে অহংকার সে ঢুকে গেছে। সে যে জামাটা গায়ে দেয় সেই জামাটা দেখবেন চাকরের রেহে দিবে না কখনো। সে তার মতো অবিকল আর একটা জামা চাকরে আইনা দিবে না, চাকরে দিবে কি নিম্ন। হে যদি কিনে পাঁচ হাজার টাকাতে জামা, দুই হাজার টাকাতে জামা, হ্যাঁ রে আইনা দেবে কি দুইশো টাকাতে জামা। তাহলে কি এই যে উঁচু নিচু। আবার দেখবেন একজন মানুষ যদি রিক্সা চালায়, তার সাথে সে বসতে চাইবো না, এক টেবিলে বসে খাইতেও চাইবো না, তার সাথে বসে বসতেও চাইবো না। তাহলে কি এরকম কিছু বিষয় আছে আমাদের সমাজে, অহংকার, অহংকারী। এই অহংকার যে বিষয়টা আছে, এই অহংকারী যে রিপুটা আছে সেটাকে সে জাগ্রত করে ফেলছে। হুম, এই মাৎসর্য, এই মাৎসর্য তাহাকে গ্রাস করে ফেলছে। এই রিপুগুলি আমাদের দমন করা উচিত, তবেই আল্লাহ আমাদেরকে পছন্দ করবে। এবং আপনি আধ্যাত্মিক জগতের ঊর্ধ্ব জগতে যাইতে হলে এই ছয়টা রিপু আপনার দমন করতে হবে। দমন না করা পর্যন্ত আপনি আধ্যাত্মিক জগতে হ্যাঁ এবং মারিফতের জগতের ঊর্ধ্বের শ্রেণীতে আপনি যেতে পারবেন না। আল্লাহ আপনাকে কখনো পছন্দ করবে না। এই ছয়টা বিষয় আল্লাহ পছন্দ করে না। এগুলি শয়তানের মূলত মূলত বিষয়গুলি শয়তানের খেসাতলত এগুলি।
আপনার অনেক ঐশ্বর্য আছে, তবু যদি আপনি নিজেকে ছোট করতে পারেন, সাধারণ মানুষের সাথে মিশতে পারেন, অহংকারী ভাবটা যদি আপনার মাঝে না থাকে, তখন আল্লাহ পছন্দ করবে আপনি। আর যদি অহংকারে আপনি ফেটে যান, ছোট একদম তাকে তুচ্ছ করেন যে কোনো মানুষকে, আল্লাহ কখনো আপনার পছন্দ করবে না। এবং যারা অলি এবং আউলিয়া, তাদেরকে তারাও পছন্দ করে না, তারাও পছন্দ করবে না। কেননা আল্লাহর খেসালত এই অলিয়া উলিয়াদের মাঝে, আল্লাহর চরিত্র অলিয়া উলিয়াদের মাঝে। তাহলে আল্লাহর চরিত্র আপনার ধারণ করতে হলে এই ছয়টা রিপু আপনার ভিতরে ধারণ হ্যাঁ আপনার গিয়া ত্যাগ করতে হবে। এই ছয়টা রিপুকে দমন করতে হবে এবং ত্যাগ করতে হবে। আজকে এই পর্যন্তই কথা আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।